এই যে একটা গাছ থেকে দেখেন
গ্রোজিং দস্তা এই সারটা দিতে হবে, মেঘমা সালফার।
এই যে একটা
গাছের দূরত্ব থাকবে এখানে এক হাত, আর এই একটা লাইন আর এই একটা লাইন, এই দুইটা লাইনের মাঝখানে জায়গাটা থাকবে দেড় হাত পরিমাণ। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লতিরাজ কচুর নতুন একটা ক্ষেতে চলে আসছি। মূলত গাছগুলোর বয়স মাত্র তিন দিন, মানে রোপণের বয়স তিন দিন। আর তিন দিনের গাছগুলাতে আসলে কি কি পরিবর্তনগুলা ঘটতে পারে বা ঘটা উচিত, আর কোন ধরনের সারটা ব্যবহার করলে আপনার এরকম নতুন জমিতে চারাগুলা খুব দ্রুত বাড়বে, সে বিষয়টাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি করে পাতা বের হওয়া শুরু হয়েছে। এই যে একটা গাছ থেকে দেখেন, এই যে একটা, এগুলো কিন্তু মাত্র তিন দিন বয়স। রোপণের তিন দিন পর থেকেই দুই আড়াই ইঞ্চি করে পাতা বের হয়েছে। মূলত এরকম নতুন জমিটাতে আপনাকে প্রথমেই একটা দিক খেয়াল রাখতে হবে, মাটিটা যেন নরম থাকে। এই যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা মানে একেবারে কাদাটা কতটা সফট, এরকম নরম রাখতে হবে। আর জমিটা রাখতে হবে মিনিমাম এক দেড় ইঞ্চি পানিযুক্ত। এই যে জমিটাতে এখনই পানি দেওয়া হবে, আর সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরতেছি। পানি দেওয়ার আগ মুহূর্তে সর্বনিম্ন এরকম একটা পানির অবস্থান থাকবে, এরপরে কিন্তু আবার পানি দিতে হবে। এভাবে পানি দিয়ে আপনাকে রাখতে হবে মিনিমাম এক থেকে দেড় মাস পর্যন্ত, এটা লতিরাজ কচুর ক্ষেত্রে। আর এই যে চারা দেখতে পাচ্ছেন, একটা গাছ থেকে আর একটা গাছ, এই মূলত গাছের দূরত্ব থাকবে এখানে এক হাত, আর এই একটা লাইন আর এই একটা লাইন, এই দুইটা লাইনের মাঝখানে জায়গাটা থাকবে দেড় হাত পরিমাণ। এইভাবেই মূলত আপনাকে গাছটা রোপণ করতে হবে। আর গাছ রোপণের যখন থেকে আপনার চারাগুলা শিকড় ছাড়বে, অর্থাৎ সাধারণত শিকড় ছাড়তে সাত থেকে আট দিন সময় নেয়, আর সাত থেকে আট দিন পরেই আপনাকে গ্রোজিং দস্তা এই সারটা দিতে হবে, মেঘমা সালফার। আর বিঙ্গো নামের আর একটা ওষুধ আছে, এটা কিন্তু আপনি সিনজেন্টা কোম্পানি আপনি ব্যবহার করতে পারেন, আমরা সাধারণত সেটাই করে থাকি। এই তিনটার সংমিশ্রণ আপনি জমিতে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনার যত দ্রুত মানে গাছটা বৃদ্ধি পাবে এটা আসলে ভাবার বাইরে, খুবই দ্রুত গাছগুলা বেড়ে উঠবে। আর সেই সাথেই কিন্তু মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি প্রথম চালানের লতিটাও কাটতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো একেবারে নতুন জমিতে রোপণকৃত চারাগুলো।
দেখেন, এটা হলো যশোরের লতিরাজ, লতির জন্য বিখ্যাত। আর এই চারাগুলাই মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, মাত্র দুই টাকা পিসেই। আপনি যদি আপনার এই ধরনের যে কোনো জমিতে এখন লতির চাষ করতে চান বা লতিরাজ কচুর চাষ করতে চান, সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।